ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
হাত ধরো, উঁচু করো। আ এ কি উঁচু করতে হবে তো, দুই হাত লাগাও না, এটা এটা কি হলো? তোমার নাম কি?
মোহাম্মদ।
জোরে বলো।
মোহাম্মদ।
মোহাম্মদ। যে কয়েক মাস আগে, দুই তিন মাস আগে চিকিৎসা করছিল, তখন তুমি ছিলে?
জি।
আচ্ছা, তো ওই সময় তোমার সাথে কি কথা ছিল?
আমি তো আর কোনো কিছুতে চালাই নাই।
কোনো কিছু জ্বালাওনি, কিছু কোনো ডিস্টার্ব করোনি?
না।
তা ডিস্টার্ব না করলে সে কি জন্য হলো এখানে?
ওর ক্ষতি অন্য কেউ করতেছে।
হ্যাঁ,
ওর ক্ষতি অন্য কেউ করতেছে।
অন্য কেউ করতেছে তুমি ছাড়া?
জি।
সত্যি?
জি।
কারা তারা? কারা? কয়জন?
তারা তেরো জন।
তেরো জন?
জি।
আচ্ছা, ওদের ডাক দাও, এখান থেকে ডাক দাও। আচ্ছা, আমি ডাক দিচ্ছি। এই ফারজান রোগীর সাথে যারা আছো, যে তেরো জন আছো, তোমরা কাছে দূরে যেখানে আছো, হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান যেখানে আছো, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের কালামের বরকতে এই মুহূর্তে ফারজানার শরীরে আসো। এসেছো? এই আসছো? কথা বলো, তোমরা তেরো জন আসছো কি? ওরা এসেছে? এই মোহাম্মদ কোথায়? ওরা এসেছে?
না।
এই পাশে, এখানে। ওরা কোথায় থাকে?
ওরা এই গাছেই থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাছেই থাকে।
ওই ওই নারকেল গাছে।
জি।
এই ফারজানাকে যারা কষ্ট দিচ্ছে, যে তেরো জন আছে এই মুহূর্তে ফারজানার শরীরে হাজির হন। আসছো? তেরো জন আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জোরে কথা বলতে হবে। তেরো জনই আসছো?
জি।
আচ্ছা, তোমরা তেরো জনই কি মুসলমান?
জি।
থাকো কোথায় তোমরা? কোথায় থাকো? মাথায় এদিকে নিয়েছো। কোথায় থাকো বলো?
কি কথা বলো না কেন? কোথায় থাকো?
কামরাঙ্গা গাছে, কামরাঙ্গা গাছে,
জোরে। কামরাঙ্গা গাছ, এটা কোথায়?
মাদ্রাসার পাশে।
আচ্ছা, এখন যে মাদ্রাসায় পড়ে এই মাদ্রাসায় না আগের মাদ্রাসায়?
এই মাদ্রাসা, এই মাদ্রাসা।
জোরে কথা বলতে হবে। আচ্ছা, তেরো জন পুরুষ, কজন মহিলা? কজন?
একজন মহিলা সব বাকি সব পুরুষ।
একজন মহিলা, বাকি সবাই পুরুষ।
হ্যাঁ,
আচ্ছা, এর সাথে কতদিন তোমরা এরা ফলো করছো? কতদিন?
এক সপ্তাহ।
কি জন্য?
আমরা নারকেল গাছে আসছিলাম, পরে ওই জায়গায় ওই আমার সন্তানদেরকে ঝাড়ু দিয়া মারছে।
হুম, কি হয়েছে? আর নারকেল কাছে আসার পর কি
আমার সন্তানরা মাদ্রাসা দেখার জন্য নিচে নামছে, পরে ওদেরকে ঝাড়ু দিয়ে মারছে।
কে মেরেছে?
মারছে না।
ফারজানা মেরেছে?
জি
জোরে কথা বলো যাতে দেব, জোরে রেকর্ড হচ্ছে না তো, জোরে কথা না বললে। এ কি ফারজানা কি দেখছিল?
না,
তাহলে কি ইচ্ছা করে মেরেছে?
না,
তাহলে ফারজানার দোষ বলো, ফারজানা কি দোষ?
ও দেখলো না কেন?
কি?
ও দেখলো না কেন?
আচ্ছা, তো দেখি নেই আর ইচ্ছা করে কি বাড়ি দিয়েছে?
হ্যাঁ,
তো ও কি ঝাড়ু দিচ্ছিল নাকি এমনি ইচ্ছা করে বাড়ি দিয়েছে?
ঝাড়ু দিতে।
তাহলে ওই সময় ছিল কেন ওখানে? তোমার সন্তান ওখানে কি জন্য ছিল?
ওরা মাদ্রাসা দেখার জন্য রাত্রে নামছে।
মাছা দেখতে হলে কি ওই নারকেল গাছ, কামরাঙ্গা গাছ থেকে নিচে নামতে হয়? মাছা দেখার জন্য কামরাঙ্গা গাছ থেকে দেখতে হয়, নিচে নামতে হয়?
ওরা তো পোলাপান, তাই ঘুরতে চাইতেছিল।
পোলাপান না বুঝে নেমেছে?
জি,
না বুঝে নামলে তাহলে সতেরো আঠারো বছরটা মেয়ের শরীরে যে আসতে, এটা বুঝলো কোত্থেকে? এই যে মেয়ে মানুষকে ধরতে হয়, এটা কি করে বুঝলো কোথায়? এই উস্তাদটা কে শিখিয়ে দিয়েছে? কে বলো, কথা বলো।
আমি আমি
তুমি শিখিয়ে দিছো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি ওদের কি?
বাবা।
তুমি ওদের বাবা। বড় বাবা যে বড় ফাজিল, ছেলেরা তো ফাজিল, তার বড় ফাজিলে বাবা। তোমার নাম কি?
সিফাত।
সিফাত।
জি,
নামটা তো চমৎকার, কাজটা তো কদাকার। বাচ্চার বয়স কত জানতে চাচ্ছে? বাচ্চার বয়স কত?
চার বছর, চার বছর।
কত? চার বছর মাত্র? চার বছর, চার বছর বয়স, এটা আবার মেয়ে মানুষের কাছে আসা শিখে গেছে। ভুয়া কথা বলিস। ঝাড়ু দিয়েছিল, ময়লা থাকলে তার ঝাড়ু দেবো। ওই জায়গায় সে তোমাদের ফাজলামো করতে হবে।
কি কি ক্ষতি করছিস? তাড়াতাড়ি বল, কথা বল। কি কি ক্ষতি করছিস এই কয়দিনে?
ওর শরীরে খেলে আঘাত করছি,
শরীরে আঘাত করছিস, আর কি করছিস?
আর কিছুই করিনি।
এই যে ঝাড়ু দিয়ে মেরেছে, এটা তো মিথ্যা কথা, ঠিক আছে? তো তো ঝাড়ু দিয়ে মেরেছে, আমি হলে তো মুখে পেশাব করে দিতাম। কোথাও ব্যথা আছে শরীরে?
না।
তোরা কি করতে চাস, থাকবে নাকি চলে যাবে?
চলে যাবো যদি ওই মাদ্রাসা রাত্রে না থাকে।
মাছা যদি না থাকে তাহলে চলে যাবে, তারপরে মাছা থাকতে পারবে না।
হ্যাঁ। না।
থাকলে তোদের সমস্যা কি?
ও রাত্রে থাকলে আবার এরকম হইব।
রাত্রে থাকবে, সকালে থাকবে, দুপুরে, সারা দিন রাত থাকবে, তোদের সমস্যা কি? থাকলে তোদের সমস্যা কি?
আমরা তো এই জায়গায় থাকি, চলাচল করি।
তা চলাচল করবি, তোরা তোদের মতো থাকবি, আর সে মাছা পড়বে, তা তোদের কারণে মাছা ছেড়ে দিতে হবে? তোরা কি চাস আমি তোদের শাস্তি দিই?
না।
তাহলে তোরা মাছা ছেড়ে চলে যাবে, মাছা থাকতে পারবি না। ওষুধ দেবো আমি এখন, যাতে না থাকতে পারে ওষুধ দেবো, না স্বেচ্ছায় চলে যাবে? জোরে কথা বল, স্বেচ্ছায় চলে যাবি নাকি যাওয়ার ওষুধ দেবো আমি?
চলে যাবো, চলে যাবো।
জোরে বল। পরে আবার আসবি?
না।
কোনোদিন আসবি না তো?
না।
জোরে কথা বল।
না।
এই পরে যদি আসি তখন কি করবো
মারা ফেলবি।
মনে থাকবে তো? কান ধর, মাপসা, কান ধর, কান ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কান ধর।
হ্যাঁ।
দিলাম কিন্তু, ক্যামেরা অফ করে পিঠের উপর দেবো। না, কান ধর, কান ধরতে পারছি আমি, চোখে আগুন ধরে দেবো, কান দেবো, চোখ পুড়িয়ে দেবো। হ্যাঁ, কান ধর, বলতে মাফ করে দেন। হুম, কান ধর, দু কান ধর, হ্যাঁ ভালো করে একবারে হাত খাড়া কর, হ্যাঁ হাত ফাঁকা কর, বল আমাদেরকে মাফ করে দেন, জোরে বল।
আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন।
আর জীবনে কোনোদিন আসবো না।
আর জীবনে কোনোদিন আসবো না।
আর পরবর্তীতে আসলে কি করবো?
মেরে ফেলবি।
আর শরীরে এখন ব্যথা আছে?
হ্যাঁ।
ব্যথা উঠা, ক্লিয়ার কর। এই হাত সরা, হাত নামা, এ শরীরে ব্যথা ওঠা।
উঠিয়ে দিচ্ছি।
সত্যি কোনো ব্যথা নেই তার?
হ্যাঁ। না।
নাকি আমি আমার জিন্দে যাচাই করে দেখবো?
না।
হ্যাঁ, আমার জিন্দে যাচাই করে দেখবো?
না।
এই যে, তার মানে উঠাইনি। আল্লাহ দেবো ব্যথা উঠাবি?
না। হ্যাঁ।
উঠাবি?
হ্যাঁ।
আর আসবি কোনোদিন?
না।
নেই, ব্যথা উঠা, ক্লিয়ার কর, হাত দে, সমস্ত শরীরে হাত দে।
কোথায় আঘাত করছিস? কোথায় কোথায় শরীরে আঘাত করছিস? কোথায়?
পিঠে।
জোরে, আরো জোরে কথা বল।
পিঠে।
পিঠে?
পিঠে।
হ্যাঁ, ব্যথা ওটা ক্লিয়ার কর। আমার জিন যদি বলে যে ব্যথা ওঠা নেই, তবে মেরে ফেলবো, কিন্তু আর ছাড়বো না।
উঠাই দিছি।
উঠাইছিস?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
আর ব্যথা হবে?
না।
আর জীবন আসবি?
না।
তোরা তো এরকম আরো মেয়েদেরকে ডিস্টার্ব করছিস, তাই না? এরকম এ পর্যন্ত কতজনকে করছিস?
আমরা কাউকেই করিনি।
তাই তোরা ওই কামরাঙের কাছে থাকবি না, মাথা থেকে চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তো?
ঠিক আছে।
আসবি না তো কোনোদিন?
না।
মাছা থাকলে সমস্যা করবি?
না।
আমি তো একবারই মাফ করি, পরে আর মাফ করবো না, ঠিক আছে?
ঠিক আছে।
তোরা তো বলছিস যে পরবর্তীতে আসলে কি হবে?
মেরে ফেল।
আচ্ছা, যা রোগীরা বেহুশ করে চলে যা, শোয়া দিয়ে চলে যা। হুম, ওটা তো সিফাতকে চিনো? হাত ছাড়ো, এই হাত ছাড়ো। সিফাতকে চিনো?
না।
জোরে বলো।
না।
দেখো তো শরীরে ব্যথা আছে কিনা এখন? আর পিঠে ব্যথা, কোথায় কোথায় ব্যথা ছিল আগে দেখো তো আছে কিনা? আছে ব্যথা আছে?
না।
জোরে বলো।
না।
আলহামদুলিল্লাহ।